মনে করতেছি চাটা একদম দুবাইয়ের মতন টেস্ট হচ্ছে।
আল্লাহ আল্লাহ, thank you.
হ্যাঁ।
এই তারিফ শুনে।
আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ, চা নাস্তার। এখন হচ্ছে দুপুর হয়ে গিয়েছে। আজরাক এসেছে ফালাকের বার্থডেতে, ও গিফট পেয়েছিল ওর চাচির কাছ থেকে এই এরোপ্লেনটা, সেটা আনবক্সিং করে দিলাম ওকে, করে তারপরে একদম সেট আপ করে দিয়েছি। এত কিউট ছিল এটা, আর ও এত খুশি হয়েছে। বাচ্চারা আসলে নতুন টয় পেয়ে দেখা যায় এটা নিয়েই দুই তিন দিন পর্যন্ত বিজি থাকে, পরে এটা নিয়ে ভুলে যায়। তো দেখা যাক এটা নিয়ে ও কতদিন বিজি থাকে। আর এইখানে আজকে আবার গ্রোসারি বাজার করিয়েছি, I mean ওয়ালমার্টের থেকে আর কি হোম ডেলিভারি। এই টোব্যাসকো সসটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, এটা আমাদের ঘরে খুবই ফেভারেট। মনে করেন বেশিরভাগ সময় স্ক্র্যাম্বল এগ বা scrambled egg, not scramble egg, <laughs> scrambled egg. তো যাই হোক, কথা অনেক সময় ভুলভাল হয়ে যায়, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। তো এটা ট্রাই করতে পারেন, এটা যে কোনো সুপার মার্কেটে পেয়ে যাবেন। আর ডিমের সাথে বিশেষ করে খুবই ভালো লাগে, বা হ্যাশ ব্রাউন করলে মর্নিংয়ের ব্রেকফাস্টে আলাদা একটা টেঙ্গি আর স্পাইসি একটা ফ্লেভার অ্যাড করে, যেটা কিনা খুবই ভালো লাগে। দেখা যায় এই দেশের যত আমেরিকান ব্রেকফাস্ট আছে ওরা এই সসটা ইউজ করে থাকে। এখানে ফুচকার জন্য আমি পানি রেডি করছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসছে কুরবানির ঈদে হয়তো বা কারো না কারো হেল্প হতে পারে। তো এখানে আমি প্রথমে তেঁতুলের যে পাল্পগুলো পাওয়া যায় প্যাকেটের মধ্যে বিচি ছাড়া, সেগুলোকে আমি পানি দিয়ে কচলে কাটটা বের করেছি, তারপরে এক্সট্রা পানি অ্যাড করেছি। চাইলে আপনারা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন। সাথে আমি দিয়েছি লেবুর রস। আমি এখানে আমাদের যে কি লাইম যে পাওয়া যায় বা সবুজ কালারের যে লেবুগুলো পাওয়া যায় সেগুলো আর কি রস করে নিয়েছি। এতটুকুর জন্য চার কাপ পানির সাথে আমি ছোট সাইজের দুইটা লেবু ইউজ করেছি। লেবু দিলে হয় কি তেঁতুলের রসের সাথে সুন্দর একটা রিফ্রেশিং ফ্লেভার অ্যাড হয় আর স্মেলটা অনেক ভালো লাগে। সাথে দিয়েছি রাঁধুনির যে চটপটির মশলা সেটা এক চায়ের চামচ, বিট লবণ দিয়েছি এক চায়ের চামচ, রেগুলার যে সল্ট থাকে সেটা দিয়েছি প্রায় হাফ টিস্পুনের মতো, এক চায়ের চামচ বা আরেকটু বেশি চিনি দিয়েছি। আমি সবসময় ব্যালেন্স করি চিনিটা দিয়ে, কারণ টক মিষ্টি ঝাল হলেই তেঁতুলের পানিটা আমার কাছে মজা লাগে। তারপরে দিয়েছি চিলি ফ্লেক্স, ব্যাস আর কিছুই দিতে হবে না। এই তো রেডি হয়ে গেল ঝটপট মজাদার ফুচকার পানি বা যে কোনোটা আসলে চটপটিতেও দিয়ে খাওয়া যায় একটু ভারী করে দিলে। ওইদিকে আমি হচ্ছে যে কেনা ফুচকার শেলগুলো থাকে সেটা ঝটপট করে তেলে ভেজে নিয়েছি। আর একটু ফ্রুটস রেডি করেছি, চেরি আর অরেঞ্জও কেটে নিয়েছি। আর এদিকে একটা আনারসও কেটেছি। আর এই আনারসটা এত মিষ্টি ছিল, ওয়ালমার্ট থেকে নিয়ে এসেছি। এদিকে আমার মটরটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই মটরটা কিন্তু আমি আলাদা করে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিই। যখনই বাসায় গেস্ট আসেন তখন ডিপ ফ্রিজ থেকে বের করে মাইক্রো ওভেনে বা এরকম চুলায় সরাসরি হালকা একটু পানি দিয়ে বসিয়ে দিই। এতে করে সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। আর কনসিস্টেন্সি আমার যতটুকু প্রয়োজন সেই অনুপাতে করি। তো যেহেতু আজকে ফুচকার জন্য করব, এই জন্য আমি একটু ভারী ভারী করেছি আর সাথে দুই তিনটে আলুও দিয়ে দিব। আর এদিকে ঝটপট করে আনারসটাও কেটে নিয়েছি। আনারস একদম কুচি কুচি করে কেটেছি আর সাথে আপেলও দিয়েছি, আজকে অ্যাড করেছি। হঠাৎ মনে হলো যে আপেল দেই, আনারসের সাথে আপেলের যে সামঞ্জস্য বা কম্বিনেশন সেটা ভালো হবে। সাথে পুরা রসুন দিয়েছি, রসুনগুলোকে আমি একটু চুলার মধ্যে পুড়িয়ে নিয়েছি। তারপরে শুকনা মরিচ কয়েকটা পুড়ে নিয়েছি, তার সাথে দিয়েছি ধনে পাতা ফ্রেশ, তারপরে লবণ আন্দাজ মতো, সামান্য একটু চিনি আর হাফ টিস্পুনের মতো বিট লবণ। That's it. এগুলো দেওয়ার ফলে এই চাটটা এত মজা হয়, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর এখানে ফুচকার জন্য আমি টমেটো, তারপরে কিউকাম্বার এগুলো কেটে নিয়েছি। আমি সালাদের মতো করে করে ফেলি, এতে করে আমার কাছে ইজি মনে হয়। কৌটায় কৌটায় বিভিন্ন ধরনের সাজিয়ে দিলে দেখা যায় নিতে নিতে সবাই টায়ার্ড হয়ে যান। তো একসাথে আর কি সালাদ করে নিলে দেখা যায় একই তো কথা, টমেটো, কিউকাম্বার, ধনে পাতা, কাঁচামরিচ সব একসাথে দিয়ে দিলে ইজি হয়। শুধু ডিমটা আলাদা করে রেখে দিই। তো এখানে জুসও ঢেলে নিয়েছি, তারপরে হচ্ছে ফুচকাগুলোকেও সুন্দর একটা বাস্কেটের মধ্যে নিয়ে নিয়েছি আর পুরো কিচেনটা একদম ফাইনাল করে ক্লিন আপ করে নিয়েছি। দেখে আসি ফ্যামিলি রুমের কি অবস্থা। বাচ্চারা দেখা যায় একদিক ক্লিন করলে অন্যদিকে নষ্ট করে ফেলে, বিশেষ করে গেস্ট আসার আগে। আমি জানি না কেন ওরা এরকম করে। আসলে হয়তোবা আমরা ব্যস্ত থাকি মায়েরা, আর ওরা টেনশন পায় না, এই জন্য দুষ্টামিটা একটু বেশি বেড়ে যায়। তো আমি শুধু বলছিলাম যে আল্লাহ কোনো মতে মেহমান এসে চলে যাক, তারপরে হচ্ছে তোমরা যা ইচ্ছা তা করো, একটা মিনিট I mean একটা ঘন্টা তোমরা সুন্দর মতো শান্তিতে থাকো। কিন্তু ওরা আজকে এত দুষ্টামি করছে সকাল থেকে, সেটা হিসাব ছাড়া। তো যাই হোক, ভিডিওতে তো এত সুন্দর করে সব কিছু পরিবেশন বা আপনাদের সামনে উপস্থাপন করা হয়, মনে হয় যে সব কিছু পিকচার পারফেক্ট, আসলে বিহাইন্ড the scene থাকে অনেক স্টোরি। তো ওদেরকে শান্ত করার জন্য এখানে করেছি কি, ফালাকের বার্থডে যে গিফটগুলো পেয়েছে সেখান থেকে এই কালারিং টয়োটা বের করে দিয়েছি। ভাবলাম দুই ভাই বোন একটু সময় বিজি থাকবে। বিজি করতে যেয়ে আমারই ভুল হয়েছে, আমি একটা ম্যাট বিছিয়ে দেওয়া উচিত ছিল, পুরো ফ্লোরে একদম কালারিং করা শুরু করেছে। মানে যে উডেন পিসটা ছিল সেটাতে তো কালার করেছে করেছে, ফ্লোরেও করেছে। তো ম্যাপ আমাদের ফ্লোরটা টাইলসের হওয়াতে আলহামদুলিল্লাহ জানটা বাঁচে। এখন ক্লিন আপ করাটা এই ক্ষেত্রে বলবো অনেকাংশে ইজি হয়ে গিয়েছে। কার্পেট হলে হয়তো বা এত ইজি হতো না। তো ওরা ইচ্ছে মতো দুষ্টামি করে আর আমি ইচ্ছে মতো ক্লিন আপ করতে থাকি। তবে ক্লিন করতে হয় সাথে সাথে, নয়তো বা অল্প একটু মেস হলেই চোখের সামনে দেখা যায়। একটা চুল পড়লেও কিন্তু দেখা যায়। সাদা ফ্লোরের এই এক যন্ত্রণা, সারাদিনই আমি ক্লিনের উপর থাকি।
Yeah, and yesterday.
Yesterday, okay. আমি গিয়ে উপরে এখন ঝটপট করে রেডি হয়ে আসলাম। আজকে কটনের একটা ড্রেস পরেছি, একদম ফ্লোরাল সামারি ভাইব দিচ্ছিল এটা। ঘরের মধ্যে তো ভাবলাম এটাই আরাম লাগবে, পরে ফেলি। এখন হচ্ছে ওরা ফোন করেছে, বাসায় আসছে রাস্তায়, তো ঝটপট করে আমি চা বসিয়ে দিয়েছি, চটপটি ফুচকা টেবিলটাও রেডি করে নিচ্ছি। এত সময় ধরে গল্প করছি, আসলে তো আপনারা অলরেডি হয়তো বা থাম্বনেইল দেখে বুঝে গিয়েছেন, যদি থাম্বনেইলে দিয়ে থাকি। এখনও আসলে আমি ভিডিও এডিট করে তারপরে থাম্বনেইল রেডি করি। তো যাই হোক, আজকে আমার বাসায় খুশবু আসছে ইংল্যান্ড থেকে, নিশাত খুশবু। আপনারা হয়তো অনেকেই চিনেন, আমাদের কমন একটা ফেস, বা আমাদের, আমি যেহেতু ভ্লগার, আমার ফেলো একজন ভ্লগার, তো যেহেতু লন্ডন থেকে আসছে, আমার মিশিগানে আসছে, তো আমার গেস্ট বা মেহমান অন্য স্টেট থেকে বলেন বা অন্য দেশ থেকে বলেন, যদি মোটামুটি আমি চিনি বা আমার লাইক চোখের সামনে যারা আমার পরিচিত আর কি মনে করেন, আমার এটা মনে করি এটা আমার পক্ষ থেকে কার্টেসি ওদেরকে ইনভাইট করা। তো যখনই আমি জানতে পেরেছি, বুশরা আমাকে বলেছিল অ্যাকচুয়ালি যে খুশবু মিশিগানে আসছে একটা প্রোগ্রামের জন্য, তো তখনই আমি ওকে ইমেল করেছিলাম। তো দুঃখের বিষয় হলো, ইমেল যখন করেছি ওকে ইনভাইট করেছিলাম যে তুমি যখন মিশিগানে আসো আমার বাসায় আসবে, কিন্তু আমার ফোন নাম্বার দিতেই ভুলে গিয়েছি। তো ও গতকালকে মিশিগানে এসেছে, এসে বুশরার কাছ থেকে, আমার ছোট বোন বুশরা, ওর সাথে আবার কয়েকবার ওর দেখা হয়েছে, তো ওর বুশরার কাছ থেকে আমার ফোন নাম্বার নিয়েছে। তো ঘুম থেকে উঠে গতকালকে আর কি কথা বলছি, তো আমাকে ফোন দিয়েছে, আর আমি তো বুঝে গিয়েছি যে খুশবু, বুশরা আমাকে বলেছে যে আপু খুশবু আপু তোমার নাম্বার নিয়েছে, কারণ ইমেইলে নাকি তুমি তোমার নাম্বার দাওনি। তো আমি পরে ইমেল চেক চেক করে নিজেই হাসতে হাসতে শেষ যে আমি বলেছি আমার সাথে যোগাযোগ করো, বাট আমার নাম্বারই দেইনি, সামহাও আমি স্কিপ করে ফেলেছি। তো যাই হোক, খুশবু বলেছে যে মিশিগানে আসছে, আর এই তো ঝটপট করে আর কি আজকে একটু সময়ের জন্য আসবে ওরা, কারণ মিশিগানে যার সাথে ও এসেছে ওদের ফ্যামিলি অনেক বড়, একটার পর একটা দাওয়াত তো লেগেই আছে। তো আর প্লাস হচ্ছে মাত্র দুই দিনের জন্য এসেছে, আগামীকালকে প্রোগ্রাম করে পরের দিন আবার চলে যাবে নিউ ইয়র্কে। নিউ ইয়র্ক কিন্তু মিশিগান থেকে নয় ঘন্টা লাগে ড্রাইভ করে যদি আপনারা যান। তো এই অল্প সময়ের ভেতরে আমি বললাম সমস্যা নেই, জাস্ট আমার ইচ্ছে ছিল ওকে ভাত খাওয়াবো, বাট সময় সুযোগে কোনো কিছুই হয়নি। ওরা জাস্ট চা খাওয়ার জন্য বলেছে যে আমার বাসায় আসবে হাফ অ্যান আওয়ারের জন্য, তাও আরেকটা দাওয়াত থেকে। ওরা বলছিল যে কিচ্ছু খাবে না, শুধু আমার সাথে দেখা করে তারপরে চলে যাবে। তো আমার মন তো মানছিল না, যেহেতু ফার্স্ট টাইম আসছে, আমি মানে যতটুকু পেরেছি আমার মতো করে আপ্যায়ন আপ্যায়ন করেছি, কারণ আমার যেটা বললাম আমার মন মানছিল না, খাক না খাক রেডি করেছি। ওরা আসলে কোনো কিছুই টাচ করেনি, কারণ দাওয়াত খেয়ে আসলে তো স্বাভাবিক পেটে জায়গা থাকে না। প্লাস সকালেও নাকি ওদের দাওয়াত ছিল, আবার আমার বাসা থেকে গিয়ে রাত্রেও ওদের দাওয়াত আছে। তো আসলে বুঝতে পারছি দুই তিন দিনের জন্য আসলে, যেহেতু যে আপুটার সাথে এসেছে ফ্যামিলি বড়, যেটা বললাম ও মনে হয় কয়েক বছর পরে লন্ডন থেকে এসেছে মিশিগানে। তো সব কিছু রেডি করে এখন ওয়েট করছিলাম ওরা আসার জন্য।
সমস্যা নেই, সমস্যা নাই, আমি ভয়েস ওভার করে দিব না নাইলে।
আসেন আপু। আসলে আমরা ওয়াহিদা আপুর বাসায় আসছি।
জি
আপুর বাসাটা অনেক সুন্দর, আপু যেমন সুন্দর মাশাআল্লাহ, এবং অল্প সময়ের মধ্যে কত কিছু করে ফেলছে।
কি যে বলে, কিছু করি নাই আনফরচুনেটলি, এতগুলো অ্যালার্জি যে আমি যদি জানতাম আমি সরি।
আচ্ছা আপু একটু ফ্রুট বাটার করছে দেখি,
না না না, খেয়ে দেখো। এটা হচ্ছে
Ours not free, but it's very
no no it's okay, এটা আন্দাজে বলতেছো।
খুব মজা হয়েছে। না সত্যি
এটা পাইনাপল, জি মজা হয়েছে, পাইনাপল আর অ্যাপল দিয়ে করছি।
A lot of money,
আসলে আমি আসলে লাস্ট মিনিটে অ্যাপলটা অ্যাড করছি, নয়তো বা তুমি খেতে পারতা, আমার খারাপ লাগতেছে।
এখানে বার্ন চিলি আছে না, খুব মজা একটা ফ্লেভার আসছে।
হ্যাঁ পুরা শুকনা মরিচ দিছি পুরে।
থাক আমরা আর না বলি আপুর সামনে, আমরা ফুচকা খাবো।
আচ্ছা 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 ঠিক আছে।
ওরা বাসায় এসেছে, প্রায় অনেক সময় হয়ে গিয়েছে, আমি আর ক্যামেরা অন করিনি, যদিও বা ওরা রেকর্ড করছিল। আর পরে ভাবলাম না আমিও রেকর্ডিং একটু করে রাখি, কারণ বাসায় আসার পরে তো আর কোনো মেমোরি থাকবে না, পরে দেখা যাবে। আসলে অনেক সুন্দর সময় কাটিয়েছি, যদিও বা অল্প সময়ের জন্য। আর খুশবু অনেক মিশুক।
ওয়াহিদা আপু চা বানাইছে, চাটা খেয়ে আমার মনে হচ্ছে একদম আমি দুবাইয়ের দিনগুলো মনে করতেছি। চাটা একদম দুবাইয়ের মতন টেস্ট হচ্ছে।
আল্লাহ আল্লাহ, thank you.
হ্যাঁ
এই তারিফ শুনে আমি ক্যামেরাটা অন করলাম। জি thank you.
Shakib বলো চাটা মজা হয়েছে না?
ইয়া আল্লাহ, thank you. তুমি কিচ্ছু খাইছো না, নেক্সট টাইম আমেরিকা তাইলে আইবাই লাঞ্চ করবাই ইনশাআল্লাহ, খুশি হইমু।
খুশবু সুদূর লন্ডন থেকে আমেরিকাতে আসার একটা কারণ অবশ্য আছে। ও যেটা বললাম একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য এসেছে। তো আমি বললাম ওর প্রোগ্রাম সম্পর্কে বা যে সাথী যে পেজটা বা কোম্পানিটা এটা সম্পর্কে বলার জন্য আমার চ্যানেলের থ্রুতে।
সো আমরা আসছি সাথীর পক্ষ থেকে ওয়াহিদা আপুর বাসায় আসছি। আপুর সাথে আমার কথা হয়েছে, আমি ইউকেতে আসার আগে থেকে আপু আমাদেরকে ইনভাইট করেছিলেন। সো আমরা খুবই খুবই গ্রেটফুল আপুর কাছে যে আপু আমাদেরকে এত আন্তরিকতার সাথে দাওয়াত দিয়েছেন। সো আপুকে যখন আমরা সাথীর নিয়ে গল্প করছিলাম, আপু খুবই খুবই সাধুবাদ জানাচ্ছিলেন যে সাথী এত চমৎকার একটা উদ্যোগ। সো আমি বলবো যারা আপুর ফলোয়ার আছেন বা যারা মিশিগানে আছেন সবাই ডেফিনেটলি, শুধু মিশিগান না, ওয়ার্ল্ডে যেখান থেকে আমাদের বাংলাদেশি ভাইয়া আপুরা দেখছেন, সাথীকে সাপোর্ট করবেন, because সাথী কিন্তু বেসিক্যালি একটা এনজিও যারা আন্ডার প্রিভিলেজ মানুষদের মাধ্যমে তাদেরকে আর কি হিউম্যান একটা কি বলবো আর কি জনশক্তিকে কাজে লাগিয়ে অর্থনৈতিকভাবে কন্ট্রিবিউট করছে আমাদের বাংলাদেশের ইকোনমিতে। এবং সাথীর যে শাড়িটা আপনারা কিনেন, যে টাকাটা আপনার সাথীর জন্য টাকা দিয়ে পে করেন, সেই টাকাটা কিন্তু আসলে দেখেন under privilege more than hundred people তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করছেন। সো আপু বলতে চাচ্ছিলেন যে সাথীকে সাপোর্ট করবেন সবাই, সো আমি জাস্ট একটু বলে দিলাম।
হ্যাঁ, আমি আসলে আমি ইমপ্রেস হয়ে গেছি। আমি শুনেছি সাথী সম্পর্কে, বাট আমার আসলে ওইভাবে নলেজ ছিল না। কথা প্রসঙ্গে যখন উঠলো যে এটা বেসড অন সিলেট, কোন জায়গায়?
হ্যাঁ,
সিলেট, সিলেট ঢাকা দক্ষিণে।
ঢাকা দক্ষিণ।
তো আর প্লাস হচ্ছে যে এটা হচ্ছে দুস্থ পরিবার নিয়ে মানে কাজ করা হচ্ছে, যে ওরা যে মানে হেল্প করছে যে শাড়ি বানিয়ে আমরা পাচ্ছি product, but in a way আমরা ওদেরকে হেল্প করছি। প্লাস হচ্ছে আমরা দেশের বাইরে থেকে যদি সাপোর্ট করি, তা আমরা যে রেমিটেন্স হিসাবে মানে বাংলাদেশেই ফেরত যাচ্ছে আমাদের টাকাগুলো। সো আশা করব ওদের এই উদ্যোগটা যাতে আরো বড় হয়, বড় মাপে পুরো ওয়ার্ল্ড ওয়াইড সবাই চিনতে পারে সাথীকে। আমি মনে করি এটা হবে ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
কারণ এটা অনেক ভালো একটা প্রজেক্ট আমি বলবো। কারণ মহিলাদেরকে বা যে গরিব ফ্যামিলির, আমি গরিব বলবো মানে লেস
ইনশাআল্লাহ আপু।
আন্ডার প্রিভিলেজ, হ্যাঁ।
ফরচুনেট, আন্ডার প্রিভিলেজ বলবো, হ্যাঁ,
আন্ডার প্রিভিলেজড, হ্যাঁ।
হুম,
কারণ হচ্ছে সুযোগের অভাবেই আমরা হচ্ছে ওইভাবে এক্সপ্যান্ড করতে পারি না আমাদের সবকিছু।
হুম,
সো এই অপরচুনিটিটা তোমরা দেওয়ার জন্য তোমাদেরকেও ধন্যবাদ।
ধন্যবাদ, ডেফিনেটলি।
thank you আপু।
হ্যাঁ,
আরেকটা জিনিস হচ্ছে আসলেই আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় সাথী কিন্তু অনেক ভালো করছেন। সাথীর যিনি মেইন ডিজাইনার, ওনার নাদিরা ওয়াহিদ, আমি বলবো যে she has done commendable job. যে আমাদের সাথীর মাত্র এক বছর হলো, এক বছরের মধ্যে পরপর কিন্তু অনেকগুলো সাকসেসফুল ইভেন্ট আমরা করেছি। আমরা আমি নিজে একটা ইভেন্ট করেছিলাম, সেখানে টাইটেল স্পন্সর ছিল সাথী। সাথী ইউকের বিভিন্ন ইভেন্টগুলোতে ক্যাটওয়াক করেছে, নিজেদের প্রোডাক্ট পরিদর্শন করেছে, প্লাস তারা নিজেরা অর্গানাইজ করেছে নিউ ইয়র্কে, হিউস্টনে, এবং এই ইভেন্ট হতে যাচ্ছে মিশিগানে। সো ইনশাল্লাহ আপুকে পাবো আমরা আশা করছি আগামীকালকের ইভেন্টে।
ইনশাআল্লাহ আমি ট্রাই করব ডেফিনেটলি।
কালকে ডেফিনেটলি আপনি আসবেন আপু, প্লিজ।
হ্যাঁ, আর যারা সাথী সম্পর্কে এখনো জানেন না, প্লিজ সাথীর পেজটা একটু চেক আউট করে নেবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি ট্রাই করব। আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো, ডেফিনেটলি আপনারা চেক করবেন।
হ্যাঁ,
বিশেষ করে আমার চ্যানেলে যারা ভিউয়ার্স আছেন তাদের কাছে অবশ্যই মানে আমার রিকোয়েস্ট থাকবে আপনারা চেক আউট করবেন। আর দেশি পণ্য বা দেশি প্রোডাক্টকে সাপোর্ট করা মানে হচ্ছে নিজের বাংলাদেশকে সাপোর্ট করা।
ডেফিনেটলি। Thank you
Yeah.
Thank you আপু, thank you so much.
আপু, thank you so much.
আর এত ভালো লাগছে সবাইকে পেয়ে, যদিও বা স্বল্প সময় আমি কিছু করতে পারিনি, বাট আমি খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে না
আমাদের অনেক
আমাদের খুব ভালো লাগতেছে।
যে ফার্স্ট টাইম দেখা হচ্ছে।
আমাদের খুব ভালো লাগছে। আমিও মানে খুবই সারপ্রাইজ দেখা হয়ে।
হ্যাঁ, না সত্যি ভালো লাগতেছে। ইনশাআল্লাহ নেক্সট টাইম আসলে থাকবা তোমরা এসে।
একদম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে,
Thank you, thank you. আমরা এখন চলে যাচ্ছি, বাট আশা করছি আপুর সাথে আবার ভেরি সুন দেখা হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি আমি ডেফিনেটলি ট্রাই করবো my best.
আর আগামীকালকে আশা করবো যে আপুর সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। Thank you আপু for hosting us.
খুদা হাফেজ।
এই আপু এটা কি করছে দেখেন, আমার জন্য আমার একটা Gift দিচ্ছে।
Yeah, yeah, that's okay. That's okay. <laughs> Of course, next time দাওয়াত রইল বাইয়ার সহ দেখা হইব।
Thank you ভাইয়া, আল্লাহ হাফেজ। আসসালামু ইনশাআল্লাহ, thank you ভাইয়া। আপনি একটু দাওয়াত দিয়ে দেন, আমি মাসুদকে বলে দিব না, আপনি দাওয়াত দিয়ে দিচ্ছেন।
Uh, Brother Masood, inshallah, next time you come to U S A, of course, you got to come to our house. It was pleasure meeting your wife, but we missed you. So inshallah, we'll see you soon. Okay.
ইনশাআল্লাহ, thank you ভাইয়া।
All right. Assalamu alaikum.
ভাইয়া আসসালামু আলাইকুম।
Okay, alaikum salam.
আমরা ওয়েট করব আপনাকে লন্ডনে স্বাগত জানানোর জন্য।
আপনার মিশিগানও যারা আছেন দাওয়াত রইল। আসসালামু আলাইকুম। Of course, of course.
এত ভালো লেগেছে ওরা এসেছে, আসলেই মনে হচ্ছিল না ফার্স্ট টাইম মিট করেছি বলে।
আলাউদ্দিনের মিষ্টি এই ফার্স্ট টাইম আমি গরম গরম ট্রাই করছি। আমি এর আগে কখনো গরম গরম খাইনি। এত মজা, এত মজা, মনে হচ্ছে যে এই মাত্র কেউ ঘরে বানিয়ে দিয়েছে, এরকম তুলতুলে একদম। এখন ঠান্ডা হয়ে গিয়েছে, প্রথমে আমরা অলরেডি চার পাঁচটা খেয়ে ফেলেছি।
আমি কিন্তু আমার বাসায় আমার ফ্রেন্ড একটা, তারপর আমার যা একটাকে বলেছিলাম, কারণ ফালাক আমার জান খেয়ে ফেলছিল ওর ফ্রেন্ডরা আসবে কি না। আমি বললাম না আজকে তোমার কোনো ফ্রেন্ড আসবে না, তো এই জন্য ওকে খুশি করার জন্য প্লাস ভাবলাম যে যেহেতু ফুচকা বানিয়েছি একসাথে দুই একজন হয়ে ফুচকা খেলে ভালো লাগবে। তো আমার ফ্রেন্ড তারপর আমার যা আমরা গল্প গুজব করে ফুচকা খেলাম। আর এখানে বাচ্চা পার্টিদের জন্য একটু খাবার দাবারের আয়োজন করেছি, ওদেরও পুরো একদম মানে জমে গিয়েছে বলতে গেলে। আর আদিয়ানের বাবা আদিয়ানকে নিয়ে রাহিকে নিয়ে আজকে ক্যাম্পিংয়ে গিয়েছেন। ওরা এটা আগে থেকে মানে প্ল্যান করেছিল আমার ভাতিজাদের সাথে, তো ওরাও ক্যাম্পিংয়ে চলে গিয়েছে। আসলে সুন্দর একটা সময় কাটালাম। আর এই তো আসলে ইংল্যান্ডে আমার অনেক অনেক ভিউয়ার্স, আমি সব সময় দাওয়াত পাই, তো খুশবুও দাওয়াত করে গেল। আসলে লন্ডন থেকে যদি মিশিগানে কেউ আসেন ডেফিনেটলি আমার সাথে দেখা করে যাবেন, আপনাদের দাওয়াত রইল। আসলে ফেলো ভ্লগার বা আমরা যেহেতু একই প্ল্যাটফর্মে আছি, একে অপরের প্রতি এরকম আন্তরিকতা থাকাটাই আমি মনে করি খুবই স্বাভাবিক আর আমার ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।